বিসিএস দেওয়ার ইচ্ছা আছে, মা বাবার পাশে দাঁড়াবো, এটাই আমার স্বপ্ন।
আচ্ছা,
কিন্তু সিইউতে আমার হয়নি, আমি ডিউতেই দিছি, তাতে হয়ে গেছিল।
তার মানে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন আমরা আছি স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের সাথে আছে, নাম কি তোমার?
নাজিফাতুল ইসলাম,
তো নাজিফাতুল ইসলাম, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো এবার, তো তোমার পজিশন কত?
দুইশো চুয়াল্লিশতম, বাণিজ্য থেকে,
বাণিজ্য থেকে দুইশো চুয়াল্লিশতম। কোন সাবজেক্ট পেয়েছো?
আইআর,
I আর। আচ্ছা, কোন কলেজ ছিল তোমার?
বাকলিয়া সরকারি কলেজ, চট্টগ্রাম।
আচ্ছা, চট্টগ্রামের। তো এই যে তুমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত ভালো একটা রেজাল্ট করলে, তুমি হচ্ছে প্রস্তুতিটা কখন থেকে নিয়েছিলে?
আমি প্রস্তুতিটা মূলত যখন এইচএসসি দিয়েছি তখন আমি একটা পোস্ট করছিলাম যে কোন কোনটা প্ল্যাটফর্মে গেলে ভালো হবে, তখন অনেকজনে সাজেশন করছিল I education.
আচ্ছা
আমার হাতে আরেকটা প্ল্যাটফর্ম ছিল, কিন্তু আমি কয়েকটা ক্লাস করছিলাম, তারপর মহসিন ভাইয়ের একটা ক্লাস করছিলাম, সেটা আমার অনেক ভালো লাগছিল।
আচ্ছা
তারপরে আমি আর কিচ্ছু না দেখে সোজা ভর্তি হয়ে গেছি আই এডুকেশনে।
আচ্ছা, তো তুমি কি অফলাইন কোথাও ক্লাস করছিলা?
না, আমি কোনো অফলাইন কোচিংয়ে ক্লাস করিনি।
আচ্ছা, তার মানে তুমি শুধু অনলাইনে ক্লাস করছিলা। তার মানে তোমরা যারা জানতে চাও যে শুধু অনলাইনে ক্লাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব কিনা, তো তার জ্বলন্ত উদাহরণ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নাজিফাতুলকে। তো নাজিফাতুল, তুমি হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত ভালো রেজাল্ট করলা, তোমার রুটিনটা কেমন ছিল? তুমি কিভাবে পড়াশোনা করতা মেনলি?
আমার এমনি স্পেসিফিক কোনো রুটিন ছিল না, আমি যে ক্লাসগুলো হতো সাথে সাথে ওই ক্লাসগুলো করতাম, আর ক্লাসে আপনারা যে পড়াগুলো দিতেন ওগুলোর সাথে সাথে আমরা ক্লিয়ার করতাম।
ওকে,
তারপর এক্সাম, রেগুলার এক্সামটাই রাখতাম।
হ্যাঁ
একটা পড়ার মধ্যে সবসময় রেগুলার এক্সামটা রাখলে আসলে অনেক উপকার হয়, আর এক্সামের সাথে সাথে রেজাল্টটা দেয়, সেটাই আমি এইভাবে রুটিনটা ফলো করছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে তুমি হচ্ছে ডেইলি এক্সামের মাধ্যমে একটা প্র্যাকটিস করতা। এবং এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার আগে যে বিভিন্ন পরীক্ষাগুলা, এই পরীক্ষাগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা আশা করি তোমরা বুঝতে পারতেছো নাজিফাতুলের কথা শুনে। তো নাজিফা, তুমি তো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে এবং স্বপ্নের বিশ্ববিদ্যালয়, আর কোথায় কোথায় তুমি চান্স পেয়েছিলে?
আমি সিইউতে এক্সাম দিছিলাম, কিন্তু সিইউতে আমার হয়নি, কি আমি ডিউতে দিছি, এই একটাতে হয়ে গেছিলো।
আচ্ছা, তার মানে ঢাবিতেই হয়ে গেছে। বাহ, তো তোমার তো একটা স্বপ্ন পূরণ হয়ে গেল, তারপরে তোমার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন এখান থেকে আমি একটা ভালো প্ল্যাটফর্মে যাব, কাজ করে যাব, মা বাবার পাশে দাঁড়াবো, এটাই আমার স্বপ্ন।
হ্যাঁ, আচ্ছা, আর এভাবে হচ্ছে তোমার যে স্বপ্ন, মানে তোমার হচ্ছে যে চাকুরি বা হচ্ছে আরো বৃহৎ পরিসরে তুমি তোমাকে কোথায় দেখতে চাও?
আমার প্ল্যান এমনিতে বিসিএস দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখনও ঠিক করিনি কোন প্ল্যাটফর্মে যাব, কিন্তু বিসিএস এর প্রতি আলাদা একটা ইচ্ছা আছে আমার।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা আছে। আচ্ছা, তো তুমি এই যে ইংলিশের প্রতি সবার একটা ভয় থাকে, মোটামুটি ইংলিশ আবার রিটেনও আছে, তো এই ব্যাপারটা তুমি কিভাবে প্র্যাকটিস করতে এবং কিভাবে তুমি এত ভালো রেজাল্ট করলে ইংলিশে?
ইংলিশটা মহসিন ভাইয়ের উপরে কিছু বলতে পারবো না, কারণ ইংলিশ আমি মহসিন ভাইয়ের ক্লাস দেখে বেশি আমি অনেক ভালো লাগছিল ভাইয়ের ক্লাসটা। তো আমি ওই মহসিন ভাই যা পড়াইছে একদম ওই রকমই আসছে।
হ্যাঁ,
আমার ইংলিশের জন্য কিচ্ছু চিন্তা করতে হয় না।
বাহ,
আমি তো রিটেনে কোনো ভয়ই পাই, মানে রিটেন আমি প্রিপারেশনটা আমি এত প্র্যাকটিসও করতাম না। স্যারে যে অনলাইনে লিখতে পড়তো ওগুলোই লিখে লিখে দিতাম, বাসায় একটু পড়তাম।
হ্যাঁ হ্যাঁ,
স্যারে অনেকগুলো পড়া দিছিল, ওগুলাই পড়ছি, ওখান থেকে চলে আসছে।
হুম, বাহ,
মানে একটা প্র্যাকটিসে ছিলাম, বা বিভিন্ন ট্রান্সলেশন করাইছে, বিভিন্ন নিয়ম শিখাইছে, ওগুলো থেকেই চলে আসছে।
হ্যাঁ, বাহ। তার মানে তুমি হচ্ছে ডেলি প্র্যাকটিস করতা, হ্যাঁ, রিটেনের জন্য তাহলে ডেলি প্র্যাকটিস করা দরকার।
হ্যাঁ।
যেটা হচ্ছে যারা হচ্ছে রিটেনে ভালো করতে চাও তোমরা কিন্তু এরকম নাজিফার মতো বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে। এবং প্রতিদিন তুমি কি নিউজ পেপার বা অন্য কোনো প্র্যাকটিস করতা?
হ্যাঁ, নিউজ পেপার পড়তাম জিকের জন্য, নিউজ পেপার, তারপরে ম্যাগাজিন।
হুম,
আর আপনারা যে রিসেন্ট জিকের সাজেশনগুলো দিতেন ওগুলো বেশি লাগছে।
হ্যাঁ
আমি যেদিন পরীক্ষা দিতে আসতেছি গাড়িতে রিসেন্ট যেগুলো পড়ছি দেখি পরীক্ষায় ওগুলো এসে গেছে।
হ্যাঁ, বাহ, তাহলে তো ভালো। আর জিকের ক্ষেত্রে যদি আমি বলি যে জিকে তো অনেকে ভয় পায় যে এতদিন তো জিকে পড়ে আসে নাই, তো এখন এতগুলো জিকে কিভাবে পড়বো মনে রাখবো, তুমি এক্ষেত্রে কি করতা?
আমি যেহেতু কমার্সে ছিলাম, জিকে আমার একদমই পছন্দ ছিল না।
হ্যাঁ,
আমি ইতিহাস এইসব বিষয়ে অনেক ভয় পেতাম।
আচ্ছা,
যখন জিকে তা বিভিন্ন টেকনিক পাচ্ছি, আর কি লাগে, টেকনিকে সবগুলো পড়া হয়েছে।
হুম, আচ্ছা,
তার আপনারা অনেক শর্টকাটলি পড়ান, বেশি কিছু অনেক জায়গায় তো পুরো বই পড়তে হতো, আমাদের তো সাজেশন পিডিএফ এগুলোই হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বই পড়ি নাই, বই ছিল আমার কাছে কিন্তু আমি বই পড়ি নাই, পিডিএফই পড়ছি।
তার মানে তুমি আই এডুকেশনের পিডিএফই জাস্ট পড়ছিলা।
হ্যাঁ,
বাহ, তাহলে তো অনেক ভালো। আর এই যে মেমোরাইজিং পার্টগুলা, বিশেষ করে যে প্রিপোজিশন, তারপরে হচ্ছে ইডিয়ামস, এগুলো অনেকে বলে মনে থাকে না ভাইয়া, যতই পড়ি মনে থাকে না, এক্ষেত্রে তুমি কিভাবে মনে রাখতে?
মহসিন ভাইয়া যে টেকনিকটা দিছিল ওইটাই ফলো করছি। পরে মানে প্রতিদিন একটা পড়বে, ডে ওয়ান পড়ে ডে টুতে গেলে আবার ডে ওয়ান রিভাইজ দিয়ে দিয়ে যাচ্ছ, এরকমই গেছিলাম।
তুমি হ্যাঁ, বাহ,
তারপর লাস্টে অনেক প্র্যাকটিস ছিল, ওগুলো করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, তার মানে হচ্ছে এইভাবেই তোমার মেমোরাইজিংটা হয়ে গেছে। বাহ, খুব ভালো লাগলো। তো এখন হচ্ছে যেটা, তো এই যে এত ভালো রেজাল্ট করলে, সর্বশেষ I education নিয়ে কি বলার, মানে I education তোমাদেরকে যা বলছিল সে অনুযায়ী কি সার্ভিস দিতে পেরেছে?
হ্যাঁ অবশ্যই, I education একটা বলা যায় বড় ভাইয়ার মতো, যারা সারাদিনই গাইডলাইন দিবে।
হুম,
আমি যে টাইমে মেসেজ দিব, যে কোনো সমস্যায় মেসেজ দিব, সাথে সাথে রিপ্লাই, সাথে সাথে আনসার দিবে।
বাহ,
বিভিন্ন বড় ভাইরা যেভাবে গাইডলাইন দেয়, তুমি ওদিকে যাও তোমার জন্য ওটা ভালো হবে, সেভাবেই গাইডলাইন দেয়।
হুম
আর পড়াশোনা তো বলতে গেলে অন্যান্য প্ল্যাটফর্মও দেখছি, অনেক প্ল্যাটফর্মে আমি ফ্রি ক্লাস করছি, এখানেও ফ্রি ক্লাস করছি, তারপরেই তো ভর্তি হয়েছি।
হুম,
কিন্তু অন্য জায়গায় দেখছি সাথে সাথে মেসেজে রিপ্লাই দেয় না। এখানে তো যে ভাইয়াকে যদি সেটা আমার না হয়, ওখানেও আমি যদি মেসেজ দিই ওরা সাথে সাথে রিপ্লাই দেয়।
আচ্ছা আচ্ছা,
সাথে সাথে রিপ্লাই পাওয়াটা তো অনেক বেশি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইমার্জেন্সি ওই সময়টাতে। তো এই যে তুমি যে হচ্ছে প্রিপারেশন কখন থেকে নিচ্ছিলা? এসএসসির সময় থেকে নাকি এসএসসির পর থেকে?
এসএসসি এক্সাম দেওয়ার পর থেকে আমি প্রিপারেশনটা নিছি।
আচ্ছা, তার মানে এসএসসির পর থেকেই প্রিপারেশন নিছিলা। তো এই যে এসএসসির পরে যে তিন থেকে চার মাস, এই সময়টা কেমন লাগতো যে আমি চান্স পাবো কি পাবো না, একটা ভয়, হতাশা, তারপর ওই সময়টাতে একটা সবসময় একটা ভয় কাজ করে সবার ক্ষেত্রেই, তো তোমার কেমন লাগতো ওই সময়টাতে?
ভয় হতাশা এগুলো তো আছেই। যখন বেশি হতাশায় চলে যায় তখন দেখি মহসিন ভাই লাইভে আসে আমাদের মোটিভেট করতেছে। আপনারা বিভিন্ন মোটিভেশন, আমাদের মেসেজ আসতো মোটিভেশনাল স্পিচ, ওগুলোই আমাদেরকে মোটিভেট করতো।
হ্যাঁ হ্যাঁ
মা বাবার চেহারা দেখে মহসিন ভাই অনেকগুলো লাইভে মোটিভেশন লাইভ ছিল, ওগুলো দেখে তো আমাদের আর হতাশায় যেতে হয়নি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর কনফিডেন্স লেভেল তো এখানে বাড়াই দেয় ভাইয়ারা, বিভিন্নভাবে মোটিভেট করতে থাকে, প্রত্যেকটা ক্লাসেই তারা মোটিভেট করে।
বাহ। আচ্ছা, তো এই যে চান্স পেলে যেদিন, রেজাল্ট যেদিন প্রকাশিত হলো যে তুমি তোমার স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছো, তো ওই দিন কেমন ছিল? বাবা মা, তারপর আত্মীয়, বন্ধু বান্ধব, কেমন লাগলো ওই দিনের সময়টা, মুহূর্তটা?
ওই দিন আসা আমি রেজাল্টটা দেখি না, আমি মনে করছি হবে না। তো সারাদিন যাওয়ার পরে যখন সন্ধ্যায় একটু অনলাইনে দেখলাম, দেখলাম দুইশো চুয়াল্লিশতম হয়েছি।
আচ্ছা, বাহ।
তখন মাকে দেখালাম, মা দেখে তো অনেক খুশি, সবাই খুশি। বাবাকে বলতে চাই না কেন, বাবা হয়তো আসতে দিবে না, কিন্তু তাও মায়ের জোর করার কারণে বাবাকে বললাম। বাবা বলতেছে তুমি সামনে যেতে থাকো, আমি তোমার পিছনে আছি, পিছনে তাকানোর দরকার নেই।
আচ্ছা, বাহ,
বাবা অনেক মোটিভেট করলো, সবাই অনেক খুশি হয়েছে। যখন আমার ফ্যামিলি মেম্বাররা সবাই জানতে পারলো, আমাকে অনেক শুভকামনা জানাইছে।
জি, বাহ। তার মানে বাবা মা যদি হচ্ছে ফুল সাপোর্টিভ হয় এবং বাবা মা যদি সন্তানের পাশে থেকে সবসময় সাপোর্ট দিয়ে যায়, তাহলে একটা সন্তান আসলে কোথায় পৌঁছতে পারে, তার স্বপ্নের যে জায়গাটা, স্বপ্নের যে শিখর, সেখানে কিন্তু আরোহণ করতে পারে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো সর্বশেষ জুনিয়রদের উদ্দেশ্যে কি বলার আছে?
জুনিয়রদের উদ্দেশ্যে একটাই বলবো যে অন্য কোনো প্ল্যাটফর্মে যাওয়ার দরকার নাই, গেলেও দেখো তোমার যেটা ভালো লাগে, কিন্তু আমি সাজেস্ট করবো I education. I এডুকেশনের উপরে আর অনলাইন প্ল্যাটফর্ম নাই, বি ইউনিট বলো, সি ইউনিট বলো, সেটাই।
যদি আমি জিজ্ঞেস করি কেন, মানে I education কেন বেস্ট তোমার, তুমি হচ্ছে অল্প কথায় যদি বলতে চাও কেন I education best?
I education তো বেস্টই, কারণ আমরা তো যা চাই সবই দিচ্ছে, আমাদের সিলেবাসের বাইরেই তো পড়াচ্ছে, মানে আমাদের কোনো কিছু বাকি রাখতেছে না, যা লাগতেছে সবই পড়াই দিচ্ছে।
তাই, আচ্ছা,
এমনভাবে পড়াচ্ছে যেগুলো আমাদের পড়তে হচ্ছে না, মাথায় এমনিতে অটোমেটিকলি ঢুকে যাচ্ছে ক্লাস করলে।
বাহ। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং আই এডুকেশনের সাথে থাকো এবং আরও দোয়া করি যেন তুমি তোমার বাবা মায়ের স্বপ্ন এবং সর্বশেষ দেশের জন্য ভালো কিছু করতে পারো। ধন্যবাদ।